আসসালামু আলাইকুম এডিটর্স, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের টিউটোরিয়াল টপিক তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সো এইরকম কোয়ালিটির ভিডিও করতে গেলে সর্বপ্রথম তোমাদের ফোনে লাগবে blurr অ্যাপস। সো অ্যাপসটা কোথায় পাবা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। সো আর দেরি না করে টিউটোরিয়ালটি দেখে আসি। তো সর্বপ্রথম চলে যাবো blurr অ্যাপে। সো অ্যাপসটা ওপেন হলে এরকম একটি ইন্টারফেস থাকবে। তো আমরা মাঝখানে যে অপশনটি আছে প্লাস আইকন, এই প্লাস আইকনে চাপ দিয়ে দিব। সো এখানে আসার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের ফ্রেমটা চুজ করে নিব। সো টিকটক ফ্রেমের ভিডিওতে কাজ করতেছি, যার কারণে টিকটক ফ্রেমটা নিয়ে নিব। তারপর অ্যাড নিউ প্রজেক্ট এই অপশনটিতে ক্লিক করে নতুন প্রজেক্ট একটি ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে এইখানে অথবা এইখানে চাপ দিয়ে একটি করব ভিডিও অ্যাড করব। ভিডিও ইনপুট করা হয়ে গেলে এখান থেকে নিচের দিকে দেখব এফএক্স, এই এফএক্স নামে যে লেখাটি আছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করা হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন থাকবে। এখানে পরেও কালার কোঅর্ডিনেশন এরকম আরও অনেক অপশন থাকবে। এখান থেকে কালার কোঅর্ডিনেশন যে অপশনটি আছে সেখানে ক্লিক করব। কালার কোঅর্ডিনেশন ক্লিক করার পর এখান থেকে HDR নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিব। কালার কোঅর্ডিনেশনে চাপ দেওয়ার পর এখান থেকে HDR যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করে আবারও এফেক্টের উপর ক্লিক করব। তাহলে এখানে এডিটিং বার চলে আসলো। এখান থেকে আমরা ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেব। আপনাদের মনের মতো করে ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এখানে দুই পাশে যে অ্যারো চিহ্নগুলো আছে দেখিয়ে দিই। দুই পাশে যে অ্যারো চিহ্নগুলো আছে এখানে ক্লিক করে ধরে থাকবো। ভিডিওটি গ্রিন হয়ে গেলে এখান থেকে টেনে শেষ পর্যন্ত করে দিব। তো আমি আর শেষ পর্যন্ত করলাম না, তোমরা করে নিও। এখান থেকে দেখতে পাবো তাহলে আগের কোয়ালিটি কি এবং পরে কোয়ালিটিটা কেমন হয়েছে। আমি ভালোভাবে অ্যাডজাস্ট করি নাই, যার কারণে ভালো হয় নাই। তোমরা তোমাদের মনের মতো করে অ্যাডজাস্ট করে নিও।
তো এখন দেখিয়ে দিই কিভাবে অ্যাপটি ইনস্টল করবে। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে দিবা। ক্লিক করলে আমার অফিসিয়াল এডিটিং মেটেরিয়াল চ্যানেলে নিয়ে আসবে। এখানে আসার পর এরকম থাম্বনেলের একটি পোস্ট দেখবা, পোস্টের ঠিক উপরে অ্যাপসের নাম লেখা আছে, ওইখানে ক্লিক করে দিবা। ক্লিক করলেই অ্যাপসে নিয়ে আসবে, এখান থেকে সিম্পলি ইনস্টল করে নিবা। এখানে সকল ধরনের এডিটিং মেটেরিয়াল দেওয়া আছে, তার জন্য তোমরা চ্যানেলটিতে জয়েন করে নিও। এবং এরপরে কি টিউটোরিয়াল চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।